অসম্ভব নামক শব্দটা কিন্তু একদমই মনে আনলে হবে না। আমরা চাইলে কিন্তু অসম্ভবটাকে খুব সহজেই সম্ভব করতে পারি। তো বিশেষ করে যারা হাউসওয়াইফ এবং সাথে হোম বেকার্স, তাদের কাছে কিন্তু অনেকটা স্ট্রাগল করে চলতে হয়। তো যারা হাউসওয়াইফ আছো তারা কিন্তু নিজের সংসারের সাথে সাথে বাড়িতে বসে এইভাবে ছোট্ট একটা বিজনেস শুরু করতে পারো। এই বিজনেসের মাধ্যমে কিন্তু তোমরা মান্থলি 5 থেকে 10 হাজার টাকা ইনকাম করতে পারবে। শুরুতেই কিন্তু তোমাদের ইনকামটা একটু কম থাকবে, তো ধীরে ধীরে নিজেদের পরিচিতিটা বাড়তে বাড়তেই তারপরে নিজেদের একটা যে নির্দিষ্ট একটা সিঁড়ি আছে, ধাপ আছে, সেখানেই কিন্তু তোমরা সংসারের সাথে সাথে যদি নিজেদের ভালোবাসা বা ভালোবাসার বিজনেসটা যদি এইভাবে তোমরা শুরু করো, তাহলে দেখবে কিছু না হোক নিজেদের হাত খরচটাও কিন্তু তোমরা নিজেরাই ইনকাম করতে পারছো।
পৌঁছাতে পারবে।
Hello everyone, welcome back to my channel cooking baking lovers. আমি জয়া, আজকে তোমাদের কাছে শেয়ার করছি একটা ছোটো কেকের টিউটোরিয়াল, আর তার সাথে থাকছে প্রচুর ছোটো ছোটো টিপস, যেটা দেখে তোমরা কিন্তু বাড়িতে খুব সহজেই কেক তৈরি করতে পারো বা কাস্টমারের ডিমান্ড মতো কিন্তু কেকের ডেকোরেশনও করতে পারো। তো আজকের কেক আমি তৈরি করার আগে প্রথমে তৈরি করে নিচ্ছি চকলেট গানাশ। তো এখানে আমার কাপের মধ্যে কিছুটা পরিমাণে চকলেট ছিল, তার মধ্যে অ্যাড করে দিচ্ছি আজকে মডের ডার্ক চকলেট। এখন মার্কেটে 2M cocoa ব্র্যান্ডের চকলেটটা কিন্তু প্রচুর দাম বেড়ে গেছে। মডের দামটা হচ্ছে 500 গ্রামের দাম 160 টাকা। তো নিজেদের প্রফিট ও বাজার দর মেনটেন করে কিন্তু চকলেটটা অবশ্যই তোমরা সিলেক্ট করো। তো আমি এখানে টোটাল 60 গ্রামের মতো ডার্ক চকলেট নিয়েছি, তার সাথে অ্যাড করে দেবো এখানে কোকো পাউডার 5 গ্রাম। আর আজকের চকলেট গানাশটা আমি রেডি করছি জল দিয়ে। জলের পরিবর্তে তোমরা আমুলের ফ্রেশ ক্রিম কিংবা হুইপ ক্রিম ব্যবহার করতে পারো। তো সেক্ষেত্রে বাজেটটা একটু হাই থাকে। তো যখনই কম বাজেটের মধ্যে তোমাদের এরকম চকলেট কেকের অর্ডার আসে, তখন কিন্তু এইভাবে তোমরা গানাশ রেডি করতে পারো। তো এখানে টোটাল আমি জল নিয়েছি 20 গ্রামের মতো, আর 30 সেকেন্ড করে দুইবার মাইক্রোওয়েভ করে নিয়েছি। আর এখানে খুব সুন্দর শাইনিং একটা চকলেট গানাশ কিন্তু আমাদের তৈরি হয়ে গেছে। এই গানাশের সাহায্যে আমরা চকলেট কেক কভারও করতে পারি, চকলেট কেকের ড্রেপিং সমস্ত কিছু কিন্তু আমি করতে পারি। তো আমি কম বাজেটের মধ্যে কেকের অর্ডার আসলে এইভাবে চকলেট গানাশ তৈরি করি, সেটাই তোমাদের কাছে শেয়ার করলাম। আশা করছি তোমাদের খুব হেল্পফুল হবে। আর যদি তোমাদের চকলেট ট্রাফেল কেকের অর্ডার আসে, তখন কিন্তু তোমরা অবশ্যই কেকের প্রাইসটা হাই করবে, আর তখন তোমরা আমুলের ফ্রেশ ক্রিমের সাহায্যে চকলেট ট্রাফেলটা তৈরি করবে। আর এখানে একটা 5 ইঞ্চি বাটির মধ্যে কেকটা বেক করে নিয়েছিলাম। কেকের রেসিপিটা আমি কালকেই তোমাদের কাছে শেয়ার করেছি। আর কেক স্পঞ্জের ওয়েটটা ছিল 120 গ্রাম। তো এই কেকটা থেকে কিন্তু আমরা টোটাল 3টে লেয়ার কেটে নেব। তো কাটার আগে কেকের সাইডের অংশটা আমি একটু কেটে নিচ্ছি। এই কেকটাকে একটু হাইটে বড় করার জন্য কেকের সাইডের অংশগুলো কেটে নিলে কেকের মধ্যে এই কাটা অংশগুলো দিলে কেকটা কিন্তু হাইটে অনেকটা বড় হবে, আর কাস্টমারও কিন্তু খুব খুশি হবে না তার ডিজাইন অনুপাতে কেকের ডেকোরেশনটাও হয়েছে আর কেকটা ঠিকঠাকভাবে হাইটে লম্বাও হয়েছে। তো আজকের কেকটা আমি নর্মাল জল দিয়ে সোক করে নিচ্ছি। নর্মাল জলের পরিবর্তে কিন্তু তোমরা কোকো পাউডারের জলও ব্যবহার করতে পারো। সোক করা হয়ে গেলে প্রতিটা চকলেট স্পঞ্জের উপরে খুব অল্প করে, মানে এখানে আমি 1 চামচ করেই দিয়ে দিচ্ছি চকলেট গানাশ। চকলেট গানাশটা এইভাবে ছড়িয়ে দেবো। তো চকলেট কেক কিন্তু বিভিন্নভাবে লেয়ারিং করা যায়। তো এইভাবে তোমরা লেয়ারিং করে দেখবে চকলেট কেকের টেস্টটা কিন্তু খুব সুন্দর আসে।
এরপর চলো চকলেট ক্রিম তৈরি করব। তো কি একটা বাটির মধ্যে কিছুটা পরিমাণে চকলেট গানাশ নিয়ে নিয়েছি, তার মধ্যে অ্যাড করে দেবো এখানে হুইপ ক্রিম। তো এই কেকটা ডেকোরেশন করতে টোটাল আমাদের হুইপ ক্রিম লাগবে 200 গ্রামের মতো। ক্রিমটা আমি আগে থেকেই বিট করে রেখেছিলাম। আর গরমে ক্রিম সম্পর্কে কোনো কিছু জানতে হলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। এরপরও চকলেট গানাশের মধ্যে কিছুটা পরিমাণে ক্রিম অ্যাড করে দিলাম। এই দিয়েই তৈরি করে নেব চকলেট ক্রিম। এই ক্রিমের সাহায্যে কিন্তু তোমরা চকলেট কেকের বিভিন্ন ধরনের নজেল করতে পারো বা পুরো কেকটাকে কিন্তু তোমরা চকলেট ক্রিমের সাহায্যে কভার করে নিয়ে উপর থেকে ফুল যে কোনো ধরনের কিন্তু ডেকোরেশন করতে পারো। তো আমাদের এখানে চকলেট ক্রিমটা সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এরপর সোক করে রাখা চকলেট কেকের উপরে অল্প পরিমাণে চকলেট ক্রিমটা দিয়ে দেবো। প্যালেট নাইফের সাহায্যে পুরো ক্রিমটা ছড়িয়ে দেবো, বা যারা বিগিনার্স আছো এইভাবে ক্রিম ছড়াতে অসুবিধা হলে পাইপিং ব্যাগের মধ্যে তোমরা ক্রিমটা ভরে নেবে, তাহলে দেখবে খুব সহজে কিন্তু কেকের উপরে তোমরা ক্রিম লাগাতে পারছো। আর সেইভাবে ক্রিমটা লাগালে কিন্তু ক্রিমের পরিমাণটা কোথাও কমও হয় না, আবার কোথাও বেশি হয় না, একদম কিন্তু ইকুয়ালি থাকে। এরপর কেটে নেওয়া চকলেটের স্পঞ্জের টুকরোগুলো এক এক করে কেকের উপরে এইভাবে সাজিয়ে দেবো, মানে যতটা টুকরো ছিল এইভাবে কিন্তু সাজিয়ে দিলাম। তারপর নর্মাল জল দিয়ে কেকটাকে সোক করে নিয়ে উপর থেকে লাগিয়ে দেবো চকলেট ক্রিম। যতটা পরিমাণে এখানে ক্রিম লাগবে, তাহলে কেকটা কিন্তু আমাদের 4টে লেয়ার হয়ে গেল। আর কেকটা খুব সুন্দর কিন্তু হাইটে আসলো। আর কেকের যে ডিজাইন বা পিক ছিল সেই অনুপাতে কিন্তু আমাদের কেকটা দেখতেও লাগলো। তো সবসময় কিন্তু আমাদের কাস্টমার ডিমান্ড আর কাস্টমার বাজেট অনুপাতে কিন্তু কেকের ডেকোরেশন করতে হবে, তার সাথে মাথায় রাখতে হবে নিজেদের প্রফিটটাও। তো সমস্ত কিছু মেনটেন করেই কিন্তু যারা হোম বেকার্স আছো তারা কিন্তু কাজ করে থাকো। আর এরপর পুরো কেকটাকে খুব ভালো করে চকলেট ক্রিমের সাহায্যে ক্রাম কোটিংটা করে নিতে হবে। আর শুরুতেই যারা বিজনেস শুরু করেছো তারা কিন্তু কেকের প্রাইসটা ঠিকঠাক রাখবে। কাস্টমাররা কিন্তু শুরুতেই তোমার সাথে কেকের দামের সাথে কম্পেয়ার শুরু করে দেবে, মার্কেটে কেকটার দাম এত কম, তোমার কাছে কেন এত বেশি? তাদের কাছে কিন্তু তোমরা শুরুতেই বোঝাতে পারবে না আমরা কেকটাকে খুব সুন্দর ফ্রেশ সমস্ত কিছু হাইজেনিক মেনটেন করে কেকটা তৈরি করছি, এটা কিন্তু শুরুতেই তাদের কাছে বোঝানো যায় না। একবার যদি এই কেকের টেস্টটা তাদের খুব ভালো লেগে থাকে তাহলে কিন্তু তারা বিভিন্ন ধরনের কাস্টমার তোমাদের কাছে এনে দেবে, আর তারাই তোমার প্রচার করবে যে এনার কাছ থেকে কেকটা নাও, ইনি কিন্তু খুব সুন্দর কেক তৈরি করে। মানে যেরকম বাজেট বলে সেই বাজেট অনুপাতে কেক তৈরি করে দেয়, আর কেকের ডেকোরেশনটাও কিন্তু তাদের মনের মতো হয়। তো আমি সবসময় মেনটেন করি কাস্টমারের বাজেট অ্যান্ড ডিমান্ড। তারা যদি আমাকে 150 টাকার কেকেরও অর্ডার দেয় তো তাদের ডিমান্ড অ্যান্ড বাজেট অনুপাতে কিন্তু আমি সেইভাবে ডেকোরেশন করি। এইভাবেই কিন্তু তোমরা বাড়িতে বসে বিজনেস শুরু করতে পারো। বেসিক কিন্তু তোমরা বাড়িতে 1 থেকে 2 মাস আগে নিজেরাই প্র্যাকটিস করো, নিজেদের রিলেটিভের মধ্যে, নিজেদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে কারো বার্থডে হলে, কারো কিছু অ্যানিভার্সারি হলে নিজেরাই ছোটোখাটো একটা কেক বানিয়ে আগে তাদেরকে খাওয়াতে থাকো। তাদের বন্ধুরা খেলে, তাদের রিলেটিভরা খেলে কিন্তু ধীরে ধীরে তোমাদের অর্ডারগুলো আসবে।
আর একটু প্র্যাকটিস করলেই তোমাদের হাতটাও সেট হয়ে যাবে। আর প্র্যাকটিস করতে গেলে তো আর নিজেরা ম্যাটেরিয়াল খরচ করে প্র্যাকটিস করা সম্ভব নয়। যখনই তোমাদের অর্ডারগুলো আসবে সেই অর্ডারগুলোর উপরে তোমরা কিন্তু খুব মনোযোগ সহকারে প্র্যাকটিসটা করবে, আর সেই অর্ডারগুলোর কেক করতে করতেই কিন্তু তোমাদের হাতটা সম্পূর্ণ সেট হয়ে যাবে। আর বাকি যদি তোমাদের কোনো হেল্পের দরকার হয় আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো।
আচ্ছা
বন্ধুরা, তোমরা এখানে খেয়াল করে দেখো কেকটা চারটে লেয়ারিং করার জন্য কেকটা কিন্তু খুব সুন্দর এখানে হাইট হচ্ছে, আর কেকের ডেকোরেশনটাও কিন্তু এখানে করার পরে কেকটা দেখতে খুব সুন্দরও লাগবে। কেকের একদম শার্প এজের ফিনিশিং দিয়ে নেব, তো তার জন্য আমি এখানে নিয়েছি স্ক্রেপার, বা তোমরা কিন্তু এটিএম কার্ড দিয়ে শুরু করতে পারো। আর কেক বিজনেস শুরু করার জন্য কিন্তু তোমরা শুরুতেই 3000 টাকা খরচ করলে কিন্তু সমস্ত কিছু এনাফ। এক্সট্রা কোনো ম্যাটেরিয়াল কিন্তু তোমরা নিজে থেকে আগে থেকেই কিনো না। কেকের ব্যবসা করতে করতে যে টাকাটা জমবে সেখান থেকেই কিন্তু তোমরা নিজেদের ম্যাটেরিয়ালটা বাড়াতে পারো।
কেকের
কালার অনুপাতে কিন্তু এই ধরনের কালারটা ছিল, তার জন্য হুইপ ক্রিমের মধ্যে এক ফোঁটা গ্রিন কালার আর সামান্য হাফ ড্রপের মতো আমি এখানে ব্ল্যাক কালার মিক্সড করে নিয়ে একটু কালচে ধরনের গ্রিন কালারটা বানালাম। মানে একদম কচি কলা পাতা কালারটা কিন্তু এখানে থাকবে না, একটু গ্রিনটা ডিপ শেডের হবে, ঠিক একটু কালচে ধরনের ভাব হবে। তো এই কালারটাকে কি কালার বলে বন্ধুরা তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আমি তোমাদের কাছে এই কালারটা কি করে তৈরি করলাম সেটাই শেয়ার করছি। কালারের নামটা কি সেটা কিন্তু আমার একটু মনে আসছে না, সেই জন্য আমি তোমাদের উপরে ছেড়ে দিলাম, তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। এরপর আরও একটু সামান্য সবুজ কালার নিয়েছি, আর এই কালারটা কিন্তু আর ক্রিমের সাথে মিক্সড করিনি। প্যালেট নাইফের সাহায্যে অল্প অল্প ট্যাপ ট্যাপ করে লাগিয়ে আবারও এটিএম কার্ডের সাহায্যে ঘুরিয়ে নিচ্ছি, তাহলে এতে কিন্তু একটা খুব সুন্দর শেডেড ক্রিম তৈরি হচ্ছে।
কেকের ফাইনালাইজিং
একদম কমপ্লিট। এরপর কেকটাকে টার্ন টেবিল থেকে 8-8-এর রাউন্ড বোর্ডে তুলে নিচ্ছি। আর টার্ন টেবিল থেকে কেকের বোর্ডের উপরে কেকটা তুলতে কিন্তু অনেকেরই একটু অসুবিধা হয়, অনেক সময় নিচের দিকে ক্রিমটা কারো উঠে যায় বা আঙুল লেগে যায়, কেকটা অনেক সময় তো অনেকের পড়েও যায়। তো প্রথমে শুরুতে কিন্তু আমি অনেকবার কেক এইভাবে ফেলেছি। তো আমি কিন্তু কখনো কেক বোর্ডের উপরে কাজ করার চেষ্টাটা খুবই কম করি, সবসময় টার্ন টেবিলের উপরে রেখে কেকের কাজটা পুরো কমপ্লিট করে থাকি।
এরপর R11 nozzle.
নজলের সাহায্যে কেকের উপরে ছোটো ছোটো ফুল তৈরি করে নিচ্ছি, আর এই নজলের সাহায্যে কিন্তু তোমরা গোলাপ ফুল তৈরি করে নিতে পারো। আর এখানে কেকের গায়ে তোমরা খেয়াল করে দেখো ছোটো ছোটো আমি হোল করে নিয়েছি, এটা আমি নজলের সাহায্যে এখানে কেকের ডিজাইন অনুপাতে হোল করে নিয়েছি, যাতে এখানে এখানে আমি ফুলগুলো তৈরি করতে পারি। তো আগে থেকেই মার্কিংটা করে নিলে তোমাদের যেগুলো ফুল হবে ফুলগুলো করতে কিন্তু অনেকটাই সুবিধা হবে। তো এইভাবে আমি ফুলগুলো তৈরি করে নিচ্ছি। আর বন্ধুরা, তোমরা কিন্তু বাড়িতে এইভাবে খুব সহজেই একটা ছোট্ট বিজনেস শুরু করতে পারো। তো বিজনেস শুরুতে কোনো হেল্প চাইলে কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আমি চেষ্টা করব সবসময় তোমাদের পাশে থাকার এবং হেল্প করার। তো আজকের টোটাল কেকের ডেকোরেশান অ্যান্ড কেকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তো কেকের ডেকোরেশনটা কিন্তু এখানে টোটাল কমপ্লিট হয়ে গেছে, আর কালার কম্বিনেশনটা তোমরা দেখেই বুঝতে পারছো খুব সুন্দর কিন্তু এখানে কালার কম্বিনেশনটা লাগছে। এরপর কেকটাকে ওয়েট করে নিলাম। তো টোটাল এখানে কেকের ওয়েট দাঁড়িয়েছে 450 গ্রাম, মানে এখানে বোর্ডের ওয়েট ছিল 50 গ্রাম, তো কেকটার ওয়েট ছিল 400 গ্রাম। মানে একটা 200 টাকার মধ্যে কেকের বাজেট কিন্তু এখানে ঠিকঠাকই আছে, খুব একটা কমও হয়নি, খুব একটা বেশিও হয়নি।